রাজধানীর বনেদি ক্লাবগুলির মধ্যে একটি অন্যতম হলো ছাত্র বন্ধু ক্লাব। এবছর ছাত্র বন্ধু ক্লাবের থিম হলো ঘড়ের নারীতেই বিরাজমান দেবী দুর্গা। শনিবার ছাত্র বন্ধু ক্লাবে সাংবাদিক সম্মেলন করে এই সংবাদ জানান ছাত্র বন্ধু ক্লাবের দুর্গাপূজা কমিটির সদস্যরা। তারা আরও জানান, দুর্গা উৎসব মানে নতুন ভাবনা, শিল্পের একটা অভিনব রূপ, সমাজের কাছে নতুন একটি বার্তা। এবছর ছাত্র বন্ধু ক্লাবের প্রতিমা সাধারণ গৃহবধূ বা শ্রমজীবী নারীর রূপে দেখা যাবে। হাতে থাকবে না কোনো ধরনের অস্ত্র, হাতে থাকবে শস্য দানা, হাতুড়ি, কাঁচি ইত্যাদি। প্রতিমার পেছনে ফুটে উঠবে অসংখ্য নারীর রূপ। এবার তাদের পুজো মণ্ডপের মূল আকর্ষণ হলো গ্লোব, চাঁদ ও গ্রহ নক্ষত্র।
এবারে আপনারা আমাদের যখন প্যান্ডেলে ঢুকবে দর্শকরা, আমাদের যে প্রতিমা, আমাদের প্রতিমা এবার শুধু দুর্গা নয়, এটা একটা সাধারণ গৃহবধূ বা শ্রমজীবী নারীর রূপে আপনারা দেখতে পাবেন। সাধারণ শাড়ির মাধ্যমে ঘরোয়া সাজ, তারপর হাতে হাতে দেখতে পাবেন কোনো রকম অস্ত্র নেই, তার হাতে হাতে আছে কাস্তে, ঝাঁটা, শস্যদানা এবং অন্যান্য কিছু।
আপনাদের সাধ্যের মধ্যে যদি কিছু ইউনিক কালেকশন এবার পুজোতে, দুর্গা পুজোতে পরতে চান, তো অবশ্যই আমাদের ইডেন সঞ্চিতাস ক্লোজেটে একবার হলেও ভিজিট করবেন।
আধুনিকতার ছোঁয়ায় সাধ্যের মধ্যে হাতের নাগালেই একই ছাদের তলায় পেয়ে যাচ্ছেন নানান ভ্যারাইটির এক্সক্লুসিভ কালেকশন। মেয়েদের পাশাপাশি পুরুষদের জন্য থাকছে নজর কাড়া সব ডিজাইন। ইডেন সঞ্চিতাস ক্লোজেট, আমরা বদ্ধপরিকর আধুনিকতা এবং নতুনত্বের নকশায় আপনাদের সাজিয়ে তুলতে।